Radharani food centre, Maslandapur, Nakphul road, near service centre. এখানে সব ধরনের চাইনিজ খাবার পাওয়া যায়। অতি সত্বর যোগাযোগ করুন। Radharani food centre, Radharani food centre, Maslandapur. Radharani food centre, এখানে সব ধরনের চাইনিজ ও বেঙ্গলি খাবার পাওয়া যায়। Radharani food centre, Maslandapur, Nakphul road, near service centre. Radharani food centre.
তোর ঘরে আর মাল আছে কটা?
Radharani food corner. দোকানের নাম কি আপনাদের?
রাধারানী ফুড সেন্টার।
কোথায় এটা?
এটাই মসলন্দপুর থেকে নাগপুর রোডে বাস রুটটাতে।
কী কী পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে বিরিয়ানি, এগরোল, চাউমিন, মোগলাই, তারপর স্ন্যাক্সে পকোড়া থাকছে, ললিপপ, চিকেন সাটে, তারপর রুমালি রুটি, চিকেন কষা, তড়কা।
আচ্ছা, এখানে আসতে গেলে কি মসলন্দপুরে নেমে কোথায় আসতে হবে?
মসলন্দপুর নেমে হেঁটেও আসা যাবে, আবার ভ্যানে আসা যাবে, 2 মিনিটের হাঁটা পথ স্টেশন থেকে।
হ্যাঁ, দোকানের নামটা আবার বলুন,
রাধারানী ফুড সেন্টার.
যোগাযোগ নাম্বারটা।
8967208668।
আসলে কি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাক্স কোনটা?
এই যে
কী কী পাওয়া যাবে বলো, কী কী পাওয়া যাচ্ছে?
রুমালি রুটি, চিকেন কষা, তড়কা, চিকেন তড়কা, এগ তড়কা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর নতুন কি হচ্ছে আজকে থেকে?
রোল, রোল, চাউ, মোগলাই।
আর আজকে থেকে কি হচ্ছে নতুন?
আজকে থেকে রুমালি রুটি।
রুমালি, এটা কোথায়, এটা বলে দাও।
হ্যাঁ, মছলন্দপুর নকপুল রোড।
হ্যাঁ।
কাঠমিলের পাশে, মধুসূদন, নিউ মধুসূদনের পাশে, রাধারানী ফুড সেন্টার।
নাম কি?
Radharani food centre.